Coming coming.
দাঁড়াও, বলো তো পড়াটা কি পড়া দিয়েছে?
লেরবের লেরবের স্যাপ দিলেই প্যার প্যার।
চুপ করো, চুপ করো। এই এই আলেক জন্টু,
এই ডাহে
আলেক জন্টু, তুই ওকে পড়া দিয়েছিস?
কারে কবে?
এই বেয়াদব, স্কুলটাকে তুই কি কি মনে করিস? হ্যাঁ,
কালকার পর আজকে কইল I love you. হ্যাঁ কারে কি কই রে? এই যে স্কুলে তো ঠিক মতো আইছো, আপাতত আমার একটা প্রেমের চিঠিটা আমার লিখে দিও, আমি পড়া হই না।
চিঠি লিখে দেব?
ও পঁচিশ বছর পড়ি না, স্কুলে লেখা হই না।
ঠিক আছে, তুমি যখন বলেছ অবশ্যই লিখে দেব।
হ্যাঁ তাহলে আজকে তো ছাড়াবো না।
মেয়েটার নাম নাম কি
মেয়েটার নাম জানি না।
জানি না।
হ্যাঁ এটা নে নে নিখলিব
ঠিক আছে, সুন্দর করে একটি চিঠি লিখে দেব।
কেটে ছাড়ে আহে না কে ছাড়ে ছাড়ে মনে আজকে আবো না। তাহলে যে তুমি আর আমি দুজনে বই বিয়ে ফিরিতে এর আগে বিয়া করছো?
তোমরা সবাই স্কুলে এসেছো?
ওই যে কেবল একটা আলাপ শুরু করছি, হন স্কুল এসে।
বসো সবাই, বসো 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 বসো।
বসো বসো, এই বসো সবাই বসো বসো, স্যারের কথা শুনবা সবাই বসো বসো। বসাইছে স্যার, সবাই বসাইছে।
তুমি যেন কে,
আমি
কি যেন নাম তোমার?
আলিক জুন্টু
ঝন্টু। এখানে কেন যেন এসেছো?
পড়তে
তাহলে ওরা বসলো, তুমি বসলে না কেন?
স্যার পুটকিটা দরখাস্ত বানাই হেলাইলেন। আসপাই না বাকের হি হি করে আসপাই না পড়া পারুন না।
চুপ কর, কথা বলবি না।
হ্যাঁ আচ্ছা কমু না।
কি কিছু বলবে তুমি?
ও কি করবো ও বাচ্চা
জি স্যার।
বলো।
স্যার, কালকে আরেকজন তো একটা পড়া দিছিল, শুনেন নাই?
আলেক জন্টু তোমাকে পড়া দিয়েছে?
আপনি নাকি ওটা পড়া দিয়ে গেছেন ওর কাছে?
Use coming coming.
দাঁড়াও, বলো তো পড়াটা কি পড়া দিয়েছে?
লেরবের লেরবের স্যাপ দিলেই প্যার প্যার।
চুপ করো, চুপ করো। এই এই আলেক জন্টু,
এই ডাহে
আলেক জন্টু, তুই ওকে পড়া দিয়েছিস?
কারে কবে?
এই বেয়াদব, স্কুলটাকে তুই কি কি মনে করিস? হ্যাঁ,
কালকার পর আজকে কইল কে?
তুই এই পড়া ওকে দিয়েছিলি?
দিয়েছি। এই পড়ার মানে একদম সোজা, বুঝিনি এমনি?
কি সোজা না, বুঝিয়ে দেওয়াল।
মনে করুন স্যার বই আমি বই কইতাম, আপনি খালি শুনতেন।
বল।
মনে করুন এই যে সুই, হ্যাঁ সুই, মনে করুন সুই সুতা যায় না যায় না যায় না।
সুই সুই,
তারপরে মনে করুন লেরবেল লেরবেল, এই যে মুখে ছেপাচ্ছে না, এটা সুতার মধ্যে দিয়া সুতা সুইয়ের গোয়াতে ধাক্কা দিলেই ফের ফের।
হ্যাঁ। সাব্বাস সাব্বাস।
ও বাপের নাম গাব গাছ,
এই বেয়াদব, কার বাপের নাম?
ওই যে ওর তো ভাই রহিমের বাপের নাম কি গো? গাব গাছ না
শোনো, এই তুই আর যেন কি বলতে চাইলি?
আর কি গো? ওই যে হ্যাঁ কথা তো কই নাই, তাইলে এই যে খারেন করতেছি। ঝন্টু কোথা থেকে স্কুলে এক মালিনীর ছেলে এসেছে, আর তার সাথে নাকি আমার মেয়ে পড়া দিয়ে পারছে না। আগামীকাল থেকে তুমি মাস্টার সাহেবকে বলে দিবে, সেই ছেলে যদি স্কুলে আসে উড়িয়া বাজ গুড়ানি আসতে হবে, নচেত
কে বলেছে এই কথা?
সাইদ বাদশার আদেশ। তোমারও চাকরি শেষ, ওরও পড়া শেষ।
বাবা রহিম,
বাবা
স্যার
তুমি তো সবে শুনলে আমি সায়েদ বাদশার অধীনে স্কুল চালাই। আমি জানি তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্র। আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি তোমাকে, কিন্তু সায়েদ বাদশার হুকুম আমাকে পালন করতেই হবে। তাই তো যদি
কি হয়েছে স্যার?
আগামীকাল যদি তুমি স্কুলে আসো তাহলে উড়িয়ে বাজ গুড়ায় চড়ে জোরের জামা পরে স্কুলে এসো, নতবা স্কুলে এসো না বাবা। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
স্যার আমাকে একটু দয়া করুন,
হুম দয়ার জায়গা এটা।
আমরা যে অনেক গরিব, কোথায় পাবো সে উড়ি আবাদ ঘোড়া, কোথায় পাবো সেই জরির জামা?
জানি বাবা জানি,
আমি অনেক আশা নিয়ে এই স্কুলে এসেছি লেখাপড়া করতে।
ছাড় আমার ওকে একটা বুদ্ধি দেই আপাতত। রহিম তুমি যে ঘুরা না আনবার পাও, আমি পশ্চিম মুড়া একটা সাদা ফাট আছে ওটার উপর চড়ে আপা।
এত বড় আঘাত পেয়েছে ছেলেটা, সেই আঘাতের ওপর তুই নুনের ছিটা দিচ্ছিস, বেয়াদব। শোনো বাবা, আমি জানি তুমি লেখাপড়া শিখতে এসেছো, কিন্তু তোমরা যে গরিব, এই যে সায়েদ বাদশার হুকুম, আমার কিচ্ছু করার নেই বাবা। তাই বলছি তুমি আগামীকাল উড়িয়ে বাজে গোড়া এবং জরির জামা পরে স্কুলে এসো, নতবা স্কুলে এসো না। বা আজকের মতো তোমাদের সকলের ছুটি।
স্যার সম্ভব না।
আলেকজান্ডার, স্কুল ছুটি, চলে আয়।
এই স্কুল ছুটি, ইনুকা কাহিনী করার কাম না, এটা স্কুল। এই যে ছেড়ে খামচা বাইরে পরে ছিঁড়ে হালাই চাল। আপা মনে তাইলে আমি যাই, ভালো লাগলে দেখুন কোনো কিছু হয় কিনা।
ওগো মেহেরবানি খোদা।